হাজারটার সমালোচনা থাকলেও দীর্ঘ ক্যারিয়ারে বোলার সাকিব সবসময় ছিলেন বিতর্কের ঊর্ধ্বে সেই সাকিব কিনা ক্যারিয়ারের অন্তিম মুহূর্তে এসে অবৈধ বোলিং অ্যাকশনের জন্য নিষিদ্ধ হলেন যদিও আন্তর্জাতিক ক্রিকেটে নয় এ নিষেধাজ্ঞা শুধুই ইংল্যান্ডের ঘরোয়া ক্রিকেটে তবে এমন কিছু ক্রিকেটার আছেন যারা অবৈধ বোলিংয়ের জন্য আন্তর্জাতিক ক্রিকেটে নিষিদ্ধ হয়েছেন সেই তালিকায় বাংলাদেশের আব্দুর রাজ্জাক তাসকিন আহমেদ আরাফাত সানিরা যেমন আছেন আছেন ওয়েস্ট ইন্ডিজের সুনীল নারিন পাকিস্তানের সায়েদ আজমল সহ আরো অনেকে এছাড়া ভিন্নধর্মী অ্যাকশনের কারণ কারণে লাসিফ মালিঙ্গা থেকে যশপ্রীত বুমরাহের বোলিং নিয়েও বিতর্ক রয়েছে অবৈধ বোলিং অ্যাকশনের বেড়াজালে আটকে যাওয়া প্রথম বাংলাদেশে হলেন স্পিনার আব্দুর রাজ্জাক 2008 সালে ডিসেম্বরে রাজ্জাকের বোলিং নিয়ে প্রশ্ন উঠলে আন্তর্জাতিক ক্রিকেটে তাকে নিষিদ্ধ করা হয় তবে অ্যাকশন শুধরে চার মাস পর ওয়েস্ট ইন্ডিজ সফরে ফিরেছিলেন বাঁ এই স্পিনার ছয় বছর পর দু সালে ফের বাংলাদেশি দুই বোলারের বোলিং নিয়ে প্রশ্ন তোলে আইসিসি সেবার অফ স্পিনার সোহাগ গাজী ও পেসার আলামিন হোসেনকে নিষিদ্ধ করে আইসিসি তবে দুবার পরীক্ষা দিয়ে ফেরার অনুমতি পান তারা বাংলাদেশ সবচেয়ে বড় ধাক্কাটা খায় দু সালে সে বছর টি টোয়েন্টি বিশ্বকাপ চলাকালে পেসার তাস্কিন আহমেদ ও বাহাদি স্পিনার আরাফাত সানির বোলিং অবৈধ ঘোষণা করে আইসিসি সানির অ্যাকশন নিয়ে আগে থেকে আলোচনা থাকলেও বিশ্বার কারণ হয়ে দাঁড়ায় তাস্কিনের বিষয়টি সে সময়ের পেছনে ষড়যন্ত্র তত্ত্ব হাজির করেন বাংলাদেশের ক্রিকেট ভক্তরা এ ঘটনায় বিশ্বকাপ চলাকালে চেন্নাইয়ে বোলিং অ্যাকশনের পরীক্ষা দেন সানি ও তাস্কিন সেখানেও অ্যাকশন অবৈধ প্রমাণিত হওয়ায় তাদের বিশ্বকাপ শেষ হয়ে যায় ছয় মাস পর পুনরায় পরীক্ষা দিয়ে পাশ করার পর বোলিং এর অনুমতি পান তারা বোলিং অ্যাকশন নিয়ে বোধ হয় সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন ওয়েস্ট ইন্ডিজ স্পিনার সুনীল সালে যখন ফর্মের তুঙ্গে ছিলেন তখনই তার বোলিং নিয়ে সন্দেহ হয় সে শেষ দিকে আইসিসি বিজ্ঞপ্তিতে জানায় পরীক্ষায় নারিনের বোলিং অ্যাকশন অবৈধ প্রমাণিত হয়েছে তার সব ধরনের ডেলিভারি পনেরো ডিগ্রি নির্ধারিত সীমা অতিক্রম করেছিল ফলে আন্তর্জাতিক ক্রিকেট থেকে নির্বাসিত হন নারিন এর কয়েক বছর পর দু সালে আইপিএল এর একটি ম্যাচে তার বোলিং নিয়ে বিসিসিআই অভিযোগ করেছিল আম্পায়াররা চাকরি করে দুইবার নিষেধাজ্ঞার কবলে পড়েছেন শ্রীলঙ্কান স্পিনার আকিলা ধনাঞ্জয়া দু সালে গেল ইংল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্ট চলাকালীন আকিলার অ্যাকশনকে প্রশ্নবিদ্ধ করেন আম্পায়াররা এরপর পরীক্ষা দিয়েও তিনি নিজের বোলিংকে বৈধ প্রমাণ করতে ব্যর্থ হলে নেমে আসে নিষেধাজ্ঞার খড়ক পরে অ্যাকশন পাল্টে ক্রিকেটে ফিরলেও এক বছরের মাথায় দু সালে আবারও তার বোলিং নিষিদ্ধ করে আইসিসি অবৈধ অ্যাকশনের কারণে দু সালে নিষিদ্ধ হয়েছিলেন পাকিস্তান পাকিস্তানি স্পিনার সাইদ আজমল ক্যারিয়ারের সুসময় চলাকালে তার বোলিং নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছিল পরে নিজের বোলিং বৈধ প্রমাণ করতে ব্যর্থ হয়েছিলেন হয়েছিলেন সালে একই কারণে পাকিস্তানি পেসার হাসনাইন ব্যাশ খেলে উঠে আসা বোলিং প্রশ্ন উঠেছিল অস্ট্রেলিয়াতেই পরে পাকিস্তানে ফিরে পরীক্ষা দিলে হাসনাইনের প্রতি এগারো বলের দশটিতেই সমস্যা পাওয়া যায় ফলে আন্তর্জাতিক ক্রিকেটে তার বোলিং নিষিদ্ধ করা হয় পরে বোলিং নিয়ে কাজ করে হাসনাইন ক্রিকেটে ফিরেও আসেন বিরল একশনে করে অপ্রতিরোধ্য হয়ে উঠেছেন জসপ্রীত বুমরা অনেকের মনে প্রশ্ন থাকলেও ক্রিকেট বিশ্লেষকদের মতে বুমরার বোলিংটা বৈধ বুমরার কোণয়ে অতিরিক্ত বাক হাইপার এক্সটেনশন নামে পরিচিত যা জন্মগত নিয়ম অনুযায়ী বল ছাড়ার সময় বোলারের কোন যদি 15° এর বেশি বাঁকায় তবে সেটি অবৈধ কিন্তু বুমরার ক্ষেত্রে অতিরিক্ত বাক শরীরের প্রকৃতি অনুযায়ী বৈধ ঠিক একই রকম ভাবে ลาสিত มาลิঙ্গার অ্যাকশনটাও অবৈধ নয় 180° কোণে হাত রেখে বোলিং করলেও মালিঙ্গার কোণয় 15° এর বেশি বাঁকাতো না তোমরা মালিঙ্গার বোলিং বৈধ হলেও চাকিং করে নিষিদ্ধ হওয়া ক্রিকেটারের সংখ্যাটা অবশ্য বেশ লম্বা